সামনেই আসছে পৌষ সংক্রান্তি। সেই পৌষ সংক্রান্তি উপলক্ষে একটা লোভনীয় স্বাদের ঝামেলাবিহীন দুধ চিতই পিঠে আজ তোমাদের বানিয়ে দেখাবো। আর এটা বানানো অত্যন্ত সহজ। নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম দুধ চিতই বানাতে। আজ আমি বানাবো, এটা কোনো চালের গুঁড়ো নয়, নিয়েছি সুজি। এখানে নর্মাল সুজি এক কাপ নিয়েছি, আর এখানে তিন ভাগের মানে এক কাপের তিন ভাগ নিয়েছি ময়দা, যে ময়দাটা দিয়ে আমরা লুচি পরোটা খাই সেটা। আর নিয়েছি এক চুটকি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এক চুটকি লবণ। এটাকে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো, এটাকে জল দিয়ে গুলতে হবে, কিন্তু আমি এর মধ্যে দু চামচ চিনিও দিয়েছি, যেটা আমার অফ ক্যামেরা হয়ে গেছে। তোমরা কিন্তু এর মধ্যে দু চামচ চিনি দিয়ে নেবে। এবারে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে ফেটিয়ে একটু গুলে রাখতে হবে। আর জানোই তো সুজি কীরকম জল মানে খেয়ে নেয় বা সুজিটা ফুলে ওঠে, সেজন্য প্রথম দিকে এইরকমভাবে এরকম কনসিস্টেন্সিতে গুলে রেখে এটাকে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে চলে এসেছি একটা কড়াই গরম বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখানে পাঁচশো এমএল দুধ, আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। জলটা দিলাম এই কারণে যাতে দুধটা তলায় লেগে না যায়। সঙ্গে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, দুটো এলাচকে একটু ফাটিয়ে দিয়েছি, আর এক চুটকি লবণও দিলাম। যেহেতু মিষ্টি আইটেমের মধ্যে এক চুটকি লবণ দিলে সেটার টেস্টটা খুব খোলে। এখন আমি এখানে গুড় দিয়ে করব, কিন্তু তার আগে আমি এখানে এক চামচ চিনি দিয়ে নিলাম। আর এই গুড়টা, এই পাটালি গুড়টা আমি এনেছি গঙ্গাসাগর থেকে। তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছি, এখান থেকে আমরা গুড় কিনেছি প্রচুর, আর সেই গুড় দিয়েই বানাচ্ছি এইরকম দুধ চিতই। গুড়টা বেশ সুন্দর গলে গেছে, যেহেতু আমি এটাকে গ্রেট করে নিয়েছি, আর গুড়টা খুব ভালোই ছিল। চিনিটা এই কারণে দিলাম যাতে করে দুধটা কেটে না যায় গুড় দেওয়ার ফলে। এদিকে দশ মিনিট বাদে দেখো কীরকম সুজির মিশ্রণটা ঘন হয়ে গেছে। এবার এটাকে জল দিয়ে পাতলা করে নিতে হবে, আর এই রকম ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। যাদের কাছে হ্যান্ড উইক্স আছে তারা এটা দিয়েও করতে পারো। আমার কাছে একটা ইলেকট্রিক এরকম হ্যান্ড বিটার ছিল, আমি সেটা দিয়ে করছি, কোনো ব্যাপার নয়। যে কোনো হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু এটাকে প্রায় সাত থেকে আট মিনিট খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, যাতে করে মানে পিঠেগুলো খুব সফট হবে আর নরম তো হবেই, আর ভেতরে একটা জালি জালি ব্যাপারও থাকবে। দেখো দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণে, আমি জলের পরিমাণটা তোমাদের বলছি না, নিজেরা বুঝেই নেবে। চিতই পিঠে যারা বানাও তারা তো জানোই যে এটা একটু পাতলা ধরনেরই হয়, যেমন করে আমরা মানে ওই পাটিসাপটার গোলাটা তৈরি করি ঠিক সেরকমই হবে। এরকম দেখিয়ে দিচ্ছি আমি। এবারে চলো সরাসরি গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, কোনো রকম তেল ব্রাশ নয়, কিচ্ছু নয়, শুধু একটু ভালো করে গরম করে নিতে হবে। যেহেতু আমি ননস্টিক তাওয়া ব্যবহার করছি, কিছুই কিন্তু দিইনি। এবারে এক হাতা করে এর মধ্যে শুধু বসিয়ে দেবো বা ঢেলে দেবো, কোনো ছড়ানোর ব্যাপার নেই।
একটু সময় ঢাকা দিয়ে রাখলেই, দু তিন সেকেন্ড মতন ঢাকা দিয়ে রাখলেই কিন্তু এটা সুন্দর ফুলে উঠবে আর বেশ হয়েও যাবে। দেখতে পাচ্ছ নিজে নিজেই সরতে শুরু করে দিয়েছে। তারপরে একে একে আমি তোমাদের সবগুলোই করে দেখাবো। মাঝে মাঝে কিন্তু আমি এখানে জলের ছিটে দিয়েও করেছি, যেমন করে মানে যারা নাকি মাটির সাজে যারা বানায় সে হালকা করে কিন্তু জলের ছিটে দিতে হয়। এইভাবে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো কয়েক সেকেন্ডের জন্য, নিমেষের মধ্যেই এটা কিন্তু হয়ে যাবে। আর এটা তুলতে দেখতেই পেলে কোনো রকম তেল বোলানোরও কোনো প্রয়োজন নেই। যখন চালের গুঁড়ো ঘরে থাকবে না, খেতে ইচ্ছে করছে, শুধু দুধটা ভালো করে জাল দাও আর এই রকমভাবে সহজ করে বানিয়ে নাও চিতই পিঠে। দেখতে পেলে আমি সামান্য দেখো কীরকম পরিমাণ ভেতরে ছিদ্রযুক্ত জালি হয়েছে। এরপর আর কি দেখো এতগুলো হয়ে গেছে, এর মধ্যে এখানে প্রায় তেরোটা মতন হয়েছে আমার ওই এক কাপ সুজি থেকে। এবারে এটাও গরম রয়েছে আর দুধটাও কিন্তু আমি আবারও একটু গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেশি ঘন করবে না, তাহলে কিন্তু শুষে গিয়ে একেবারে অন্যরকম লাগবে খেতে। এবারে পিঠেটাও গরম রয়েছে, দুধটাও হালকা গরম আছে। এরপর এর মধ্যে দিয়ে এগুলোকে মাত্র পাঁচ মিনিট তুমি শুধু ঢাকা চাপা দিয়ে রাখবে। পাঁচ মিনিটের মধ্যে একবারে ইনস্ট্যান্ট দুধ চিতই পিঠে খাবার স্বাদ যদি পেতে চাও তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো এই সংক্রান্তিতে বা যে কোনো দিন। শীতের সকালে তো দারুণ লাগবে খেতে। চলে এসেছি পাঁচ মিনিটের মাথায়, সবগুলোই কিন্তু এখন নরম তুলতুলে হয়ে গেছে। এবার শুধু সার্ভ করার পালা। এই রকম দুধ চিতই পিঠে সুজি দিয়ে বানানো তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই জানিও, লাইক করে দিও, কমেন্ট করো সুন্দর সুন্দর। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থেকো। নতুন বন্ধুদের স্বাগত জানাচ্ছি, সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে এইরকম নতুন নতুন গুড় দিয়ে নতুন গুড় দিয়ে চিতই পিঠে তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, কিন্তু এরকম সুজি দিয়ে কারা কারা খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমার তাহলে জেনে খুব ভালো লাগবে। আর ভালো থেকো, আর এইরকম সঙ্গে আমার সব সময় থেকো। আর কিছু বলার নেই, এখন শুধু কেটে খাবার পালা। এতটা নরম তুলতুলে হয়েছে যে আমার হাজব্যান্ড খেয়ে বলছে এটা তো বোঝাই যাচ্ছে না যে এটা চাল দিয়ে করা হয়নি। ধন্যবাদ।